কাউখালী এবং নেছারাবাদের মানুষ যদি থাকে, আগামী নির্বাচন পর্যন্ত যদি বেঁচে থাকি, আর আমার দল যদি আমাকে মনোনয়ন দেন, অবশ্যই নির্বাচন করার আশা আছে। আর সুষ্ঠু সুন্দর নির্বাচন হলে এই আসন ইনশাল্লাহ জাতীয়তাবাদী দল বিএনপি জয়লাভ করবে বলে আমি আশা করি। আর আপনারা আমাদের পারিবারিক পরিচয় তো জানেন, আমি কলেজে ভিপি ছিলাম, আমার পরিবারটাই রাজনৈতিক পরিবার। সেই ব্রিটিশ আমল থেকেই আমাদের পরিবার রাজনীতি করে, আমার দাদা থেকে। তো আমরা রাজনীতিতে আসছি মানুষের সেবা করার জন্য। তো ইনশাল্লাহ এই এলাকার এবং এলাকার মানুষের উন্নয়নের কথাই আমরা সবসময় চিন্তা করি। বিশেষ করে ভান্ডারিয়ার অঞ্চল নিয়ে আমি বেশি ভাবি যে এখানকার সামাজিক অবস্থার অনেক পরিবর্তন হওয়া দরকার, যেটা আমার ছোটবেলায় দেখেছি বা আমি যখন এই কলেজে নেতৃত্ব দিয়েছি, তখনকার যে পরিবেশ, সেই পরিবেশটা এখন নাই। একসময় এই ভান্ডারিয়া কলেজ থেকে ঢাকা ইউনিভার্সিটিতে বহু ছেলে মেয়ে ভর্তি হতে পারছে, বিসিএসে বহু ছেলে মেয়ে প্রতি বছর 8-10টা ছেলে মেয়ে চান্স পেয়েছে, কিন্তু ইদানিং এটা পাচ্ছে না। এখানে একটা শ্রেণী, একটা গোষ্ঠী আমাদের যুব সমাজকে অন্যদিকে ধাবিত করেছে। ওইটাকেই আমি ফিরিয়ে আনতে চাই। আবার স্কুল কলেজের ভিতরে চলে আসুক, লেখাপড়া করুক, একটা শিক্ষিত জনগোষ্ঠী যাতে এই ভান্ডারিয়া তৈরি হয়, এটাই আমার আশা। এনআইডি সিস্টেমের ভিতরেও ভুয়া ভোটার ঢুকছে, এটা আমাদের কাছে আসছে। সেজন্য আমাদের সেন্ট্রালে একটা কমিটি করে দেওয়া হয়েছে, তারা কাজ করতেছে। আশা করি এটা চিফ ইলেকশন কমিশনার সঙ্গেও তারা বসবে এবং যাতে কোনো ভোটার ভুয়া ভোটার না থাকে এবং ভোট দিতে আমরা চাইবো যে এনআইডি কার্ডটার যাতে ব্যবহার হয়, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এই ভোটারের ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করলেই সে ভোট দিতে পারবে। সে ভোটটা ব্যালটে হলেও, অবশ্যই ভোট ব্যালটে হবে, কিন্তু তাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যাতে ভোটটা দিতে হয়।
জি, বলেন।
রহমান সাহেবের প্রণীত যে রাষ্ট্রযন্ত্র মেরামতের যে 31 দফা, এটার প্রচার প্রচারণার জন্যই আমি মূলত এবারে ভান্ডারিয়াতে এসেছি এবং এটা কালকে নেছারাবাদ, কাউখালী, জিয়ানগর সব জায়গায় আমি এটা প্রচার করে আসছি। ভান্ডারিয়াতেও আমি বিভিন্ন জনসভায় এটা দিয়েছি এবং এটাই এই 31 দফা নিয়েই কথা বলছি। এবং তারেক রহমান সাহেব একজন যোগ্য পিতার যোগ্য সন্তান। তার বাবা এই দেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন করে গেছেন এবং তার ১৯ দফা, আবার তার মা বেগম নেত্রী খালেদা জিয়ার ২৯ দফা, সেটাই একটু সংস্কার করে উনি ৩১ দফা করেছেন, ৩১ দফা করেছেন। এবং ৩১ দফা যে রাষ্ট্রযন্ত্র মেরামতের যে উপলব্ধিটা, এটা একমাত্র আমার নেতা জনাব তারেক রহমান সাহেবই উপলব্ধি করতে পেরেছেন এবং সেইভাবে এটার ব্যাপক প্রচার প্রচারণার জন্য দলীয় নেতাকর্মীদেরকে সবাইকে উনি মাঠে থেকে সাধারণ জনগণের মধ্যে এই ৩১ দফাটা কি এবং এটা মেরামত, এটা কেন দরকার, রাষ্ট্র যে নষ্ট হয়ে গেছে, এই নষ্ট রাষ্ট্রকে মেরামত করে একটি সুন্দর রাষ্ট্র গড়ে তোলার জন্য তার যে প্রচেষ্টা, সেখানে আমরা সবাই মিলে কাজ করতেছি তার সাথে। আশা করি এই ৩১ দফার মাধ্যমে ওনাকে যদি আমরা এই রাষ্ট্রপ্রধান করতে পারি, রাষ্ট্রের প্রধানমন্ত্রী করতে পারি, এবং এটা অবশ্যই বাস্তবায়িত হবে এবং সুন্দর একটি দেশ হবে।